কই, টোকান, টোকান, আম টোকান। এই গ্রামের আম আসলে পাড়তেও ভালো লাগে, টোকাইতেও ভালো লাগে, খাইতে তো আরো মজা, নাকি নুর ভাই? এই ব্যাগে হইব না মনে হয়, হইব না, হইব না। অনেক আম কিন্তু, এই যে এখানে দেখেন, অনেক, প্রচুর আম, প্রচুর আম। ব্যাগ লাগবো, ব্যাগ লাগবো। ওয়াও, টাটকা একদম গ্রামের দেশি আম। আসলে এটা মজাই আলাদা, খেতে আলাদা। ব্যাগ লাগবো, ব্যাগ লাগবো, ব্যাগ লাগবো। এই যে আম টোকাইতেছি, খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে, অনেকদিন পর আম টোকাইতেছি দেশের গ্রামের। হ্যাঁ, কই তোমার আগে দেখি, তুমি তো সেই, তুমি তো সেই, তুমি না হইলে হইতো না, বুঝছো? তুমি না হইলে হইতো না এটা। সবাই মিলে আমরা আম টোকাইতেছি। হ্যাঁ, এই যে এখানে অনেক, এক জায়গায় রাখো, এক জায়গায় রাখো। হ্যাঁ, হ্যাঁ। আম টোকাইতে মজাই আলাদা, কি বলেন নুরু ভাই? হ্যাঁ, কবির ভাই, টোকান, টোকান। এক সময় কত টোকাইছি না? আরে বাতাসটা ছাড়লেই দৌড় দিতাম আম গাছে। আম টোকানোর মজাই আলাদা। কি করতেছেন এডি? দেখি, এদিকে আইন। ওই যে শুরু করে দিছে এখন, এই নগদে শুরু করে দিছে। টোকাও, টোকাও, ওই যে আরো আছে, আরো আছে। টোকাও, এদিকে আসো, ভিতরে আসো।
ভালো আছেন?
দেশি আম। ব্যাগ লাগবো আরেকটা।
আবার শাক দিছে।
হ্যাঁ। না, শাক নিমু, আপনি না করেন কে?
না, কইছি শাক দিছে।
হ্যাঁ, এটা লইলুম আমি।
আমরা তো দিমু, হ্যাঁ। পাক করে তো আমি খাবো, পাক।
দেশি শাক। ইনশাল্লাহ দাওয়াত আপনার কালকে। এই যে আপনার কালকে দাওয়াত আম আর শাকের, আম ডাইল আর শাক। ঠিক আছে? চুকা।
এই আমটা কিন্তু আচার দিলে ভালো।
এই একটা এই টক আম, যেটি বেশি টক না, এটি পাকলে এমন মিঠা হয়, চিনির মতো মিঠা। আম যেটি টক হইব, এটি পাকলে মিঠা। এই যে ব্যাগ আনছে, আবার ব্যাগ দিতেছে, সব একটা ব্যাগে লোন। মাশাআল্লাহ।
বুঝলেন ভাবি, আমার
হ্যাঁ, হ্যাঁ।
রাগ হইব, ওরাই মাইসের বইটা তুলা তুলা করে।
যদি কই যে কি রে আম গাছে দিচ্ছ তাইলে শুধু।
এটি মরিচ চারা না? ও। নুর ভাই, ভালো আম কিন্তু পারা হয়েছে, এমনি কিন্তু বোঝা যায় না।
হয়, হয়।
দেখছেন, মনে হয় যে অল্প আম, কিন্তু এখনো কিন্তু
তাও একটা ডাল কিন্তু।
তাও একটা ডাল, একটা ডালের আম কিন্তু দেখেন কতগুলো আম হয়েছে। মাশাল্লাহ, বোঝা যায় না, আরো অনেক আম আছে।
তাও তো এই সেটা আই নেই ওরা।
একটা ডালের আম, একটা ডালের আম।
আরে ভাই, রং দোষ তো দেখা।
হয় যে শাকটি এটাই নেন, সাদা এটাই যে শাক, শাক।
না, এটা কি?
হয়, এটাই শাক, শাক নেন।
যাক না, মাটি যাক না। এই মাটি কত টেরা করে নিয়ে হালাই মু।
একটা ডাইলে কতগুলো আম হয়েছে বোঝা যায় না। মাশাল্লাহ, মাশাল্লাহ।
এই বাইয়ে কয় হইব।
মাশাল্লাহ।
পরে বাতাস নাম তো হইছে। নাইলে ওই পাড়া ধরলে আধা ঘন্টা মারলো হয় শেষ।
এখন আচার দিলে কয়দিন আগে যে নিছিল ওগুলো তো বড় হয়।
হ্যাঁ? না।
কয়দিন আগে যে নিল, আলামিন আইছিল, তারপর
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। বড় ভাই আইছিল না?